পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো এবং নিরাপদে আছো। আমি Subarna Roy lipa, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। আমি তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের পাঠদান করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আমি তোমাদেরকে এর আগে অধ্যায় ১০ স্মরণীয় যারা চিরদিন পাঠের পাঠ ১, পাঠ ২, পাঠ ৩ সম্পর্কে পড়িয়েছি। আজকে আমাদের পাঠ ৪। আজকে আমাদের পাঠ ৪। আজকের পাঠ দেখে নাও। অধ্যায় ১০ স্মরণীয় যারা চিরদিন, পাঠ ৪, পৃষ্ঠা নম্বর ৪৬। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, স্মরণীয় যারা চিরদিন পাঠটি আমাদের দেশের জন্যে যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে। তো চলো আমরা সব থেকে প্রথমে একটা গান গাই। আমাদের সেই অমর একুশের গান, সবার প্রিয় গান, মনের গান, আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটি আমি গাইব, তোমরাও আমার সাথে গেও কিন্তু। আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায়ে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, মহান শহীদদের, ভাষা আন্দোলনের মহান শহীদদের, মুক্তিযুদ্ধের মহান শহীদদের আমরা কোনো দিনই ভুলতে পারিনি, ভুলতে পারবো না। এরা চিরদিন আমাদের কাছে স্মরণীয়। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমরা পৃষ্ঠা নম্বর ৪৬ বের করো, ৪৬ নম্বর পৃষ্ঠা বের করো আমার বাংলা বইয়ের, তোমাদের পঞ্চম শ্রেণীর আমার বাংলা বইয়ের ৪৬ নম্বর পৃষ্ঠা বের করো। এই পৃষ্ঠাটা বের করো, নিশ্চয়ই বের করেছ। আজকে আমাদের পাঠ্যাংশ হচ্ছে ৪৬ নম্বর পৃষ্ঠার ২১শে ফেব্রুয়ারি থেকে শুরু করে বাদ পড়েন না পর্যন্ত আজকে আমাদের পাঠ্যাংশ। এর আগের পাঠগুলো আমরা ইতিমধ্যে পড়ে ফেলেছি, পাঠগুলো সম্পর্কে জেনে ফেলেছি। তাহলে আজকে আমাদের পাঠ্যাংশ ২১শে ফেব্রুয়ারিতে থেকে শুরু করে বাদ পড়ে না পর্যন্ত।
তোমরা দেখে নিয়েছো নিশ্চয়ই সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার। আচ্ছা, তার আগে আমি বলি, তোমরা যারা আমার বাংলা ক্লাসের বাড়ির কাজ আমাকে মেসেঞ্জারে পাঠাও, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমি তাদের নাম বলতে চাই: অলি, সঞ্জিদা, অপসরা, জেরিন, সারা, ঈশা, মালিহা, সুচি, অর্পি, জয়নব, চৈতি, অর্ঘ, আরবি, তাসরিফ, রৌদ্রী, শ্রেয়া, অধরা, তাসফিয়া, মাইশা, বনশ্রী, রুবা, তুলিকা, বৃষ্টি এবং আরও অনেকে। তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার। আশা করি তোমরা সবাই আমার সাথে আছো এবং আমার ক্লাস দেখছো। তাহলে আমরা এই স্মরণীয় যারা চিরদিন পাঠে এর আগে কি জেনেছি? আমরা জেনেছি যে 1971 সালের 25শে মার্চ পাকিস্তানি হানাদার বাহিনীরা এদেশের ঘুমন্ত বাঙালিদের উপরে ঝাঁপিয়ে পড়ে, ঘটায় নারকীয় হত্যাকাণ্ড এবং এই হত্যাকাণ্ড চলে অনেক দিন ব্যাপী, মুক্তিযুদ্ধে 9 মাস ব্যাপী এই হত্যাকাণ্ড চলে। তো ইতিমধ্যে আমরা আরও তিনটি পাঠে যাদেরকে, যেসব বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয় তাদের নাম জেনেছি। যেমন আমরা জেনেছি SM Moniruzzaman, অধ্যাপক জ্যোতির্ময় গুহ ঠাকুরতা, ডক্টর গোবিন্দচন্দ্র দেব, সেলিনা পারভিন, শহীদ সাবের, সাংবাদিক মেহেরুন্নেসা, ধীরেন্দ্রনাথ দত্ত, যোগেশচন্দ্র ঘোষ, রণদা প্রসাদ সাহা প্রমুখ শহীদ বুদ্ধিজীবীদের সম্পর্কে আমরা ইতিমধ্যেই জেনেছি, তাই না? তোমাদের নিশ্চয়ই মনে আছে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আমি এখন আজকের পাঠ্যাংশটুকু পড়ব, তোমরা হাতে আঙুল দিয়ে অনুসরণ করবে। 21শে ফেব্রুয়ারিতে ভাষা শহীদদের স্মরণ করে আমরা ফুল দিতে যাই শহীদ মিনারে। তখন আমাদের মনে আর মুখে বেজে ওঠে একটি গান, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। এই গানে সুর দেন আলতাফ মাহমুদ। প্রতিভাবান এই সুর সাধকের প্রাণ কেড়ে নেয় পাকিস্তানি বাহিনী। মুক্তিযুদ্ধের একেবারে শেষের দিকে তারা বুঝতে পারে যে তাদের পরাজয় অবধারিত। তখন তারা এদেশকে আরও গভীরভাবে ধ্বংস করার উদ্যোগ নেয়। তারা জানে এদেশের মনস্বী, চিন্তাবিদ, শিক্ষাবিদ ও সৃষ্টিশীল মানুষদের হত্যা করলে এদেশের অপূরণীয় ক্ষতি হবে। পাকিস্তানিরা আমাদের সেই অপূরণীয় ক্ষতি করার কাজ শুরু করে।
রাজাকার আলবদর আল শামস বাহিনীর সহায়তায় নতুন করে হত্যাযজ্ঞ শুরু করে 1971 সালের 14ই ডিসেম্বর। বিভিন্ন আবাসস্থল থেকে তারা ধরে নিয়ে যায় দেশের শক্তিমান, যশস্বী ও প্রতিভাবানদের। তারা ধরে নিয়ে যায় অধ্যাপক মুনির চৌধুরী, অধ্যাপক মোফাজ্জল হায়দার চৌধুরী ও অধ্যাপক আনোয়ার পাশাকে। তারা ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। তুলে নিয়ে যায় ইতিহাসের অধ্যাপক সন্তোষচন্দ্র ভট্টাচার্য এবং অধ্যাপক গিয়াসউদ্দিন আহমেদকে। ইংরেজির অধ্যাপক রাশিদুল হাসানও বাদ পড়েন না। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমরা নিশ্চয়ই শুনেছ যে আমি কিভাবে সাবলীলভাবে পড়েছি, বিরাম চিহ্নে কোথায় কতটুকু বিরতি দিয়েছি তোমরা মনোযোগ দিয়ে লক্ষ্য করেছো, আমি জানি। তাহলে আজকের পাঠ থেকে আমরা কি জানলাম? আমি সব থেকে প্রথমে যে গানটি গিয়েছি আমার ভাইয়ের রক্তে রাঙানো, সেই গানটিতে যিনি সুর দিয়েছেন আলতাফ মাহমুদ, তাকেও পাকিস্তানি বাহিনীরা হত্যা করে। মুক্তিযুদ্ধের একেবারে শেষের দিকে পাকিস্তানি হানাদার বাহিনীরা বুঝতে পারে যে তাদের পরাজয় অবধারিত, কারণ মুক্তিযোদ্ধারা তাদেরকে কোণঠাসা করে ফেলেছে। তখন তারা কি করে, 14ই ডিসেম্বর থেকে আবারও হত্যাকাণ্ড শুরু করে। তারা মুনির চৌধুরী, অধ্যাপক মুনির চৌধুরী, অধ্যাপক মোফাজ্জল হায়দার চৌধুরী, অধ্যাপক আনোয়ার পাশাকে তুলে নিয়ে যায়, ধরে নিয়ে যায়। আরও ধরে নিয়ে যায় সন্তোষচন্দ্র ভট্টাচার্যকে, গিয়াসউদ্দিন আহমেদকে, ইংরেজির অধ্যাপক রাশিদুল হাসানকে। এরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, এদেরকে ধরে নিয়ে যান। তো আজকে আমরা এইটুকু জানলাম। তো তোমাদের বইতে আজকে আমরা যেসব বুদ্ধিজীবীদের নাম জানলাম তাদের একজনের ছবি দেয়া আছে, মুনির চৌধুরী, অধ্যাপক মুনির চৌধুরী। 45 নম্বর পৃষ্ঠার এই যে মাঝের ছবিটি, এটাই অধ্যাপক মুনির চৌধুরী। তোমরা ভালো করে লক্ষ্য করো, 45 নম্বর পৃষ্ঠার মাঝের ছবিটি অধ্যাপক মুনির চৌধুরীর ছবি। আমরা ইতিমধ্যে যে বুদ্ধিজীবীদের সম্পর্কে জেনেছি তাদের কারো কারো ছবি বইতেই দেখেছি, তাই না? এইখানে আছে, এইখানে আছে। আচ্ছা, তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আজকে যে পাঠ্যাংশটুকু পড়লাম এটুকু থেকে নতুন এবং যে শব্দের অর্থ তোমরা জানো না, তোমাদের কাছে নতুন মনে হয়, সেই শব্দগুলো খুঁজে বের করো। আমি অবশ্য তোমাদের জন্য আগেই খুঁজে বের করে রেখেছি, তোমরা দেখো। অবধারিত আবাসস্থল, অবধারিত আবাসস্থল তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার। তাহলে প্রথমে আমরা শিখব অবধারিত অর্থ কি। অবধারিত অর্থ হচ্ছে অনিবার্য বা যা হবেই বা নির্ধারিত। দেখো, তোমরা লিখে নিতে পারো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখা যাচ্ছে নিশ্চয়ই। অবধারিত অর্থ অনিবার্য, যা হবেই, নির্ধারিত। তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, তোমরা দ্রুত লিখে নাও।
তোমরা পরীক্ষাতে আসলে যে কোনো একটা অর্থ লিখলেই হবে। এবারে আমরা অবধারিত দিয়ে একটি বাক্য তৈরি করব। অবধারিত অর্থ অনিবার্য, যা হবে নির্ধারিত। অবধারিত দিয়ে বাক্য তৈরি করে ফেলো দ্রুত। আমি জানি তোমরা করেছো, আমিও করে রেখেছি, তোমাদেরকে দেখাই। সত্যের জয় এবং মিথ্যার পরাজয় চিরকালই অবধারিত। সত্যের জয় এবং মিথ্যার পরাজয় চিরকালই অবধারিত। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমরা আরও যে কোনো অর্থবোধক বাক্য তৈরি করতে পারো। সত্যের জয় এবং মিথ্যার পরাজয় চিরকালই অবধারিত। আচ্ছা, এবারে আমরা আবাসস্থল দিয়ে বাক্য তৈরি করব। আবাসস্থল, তোমরা দ্রুত লিখে ফেলো যে কোনো একটি। আমি কি লিখেছি সেটা তোমাদেরকে দেখাবো। আবাসস্থল, ও দুঃখিত সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আবাসস্থল শব্দের অর্থ আগে আমরা শিখব, তাই না? শব্দের অর্থ যদি না জানি বাক্য কি করে তৈরি করব। আবাসস্থল শব্দের অর্থ বাস করার স্থান বা থাকার জায়গা। বাস করার স্থান বা থাকার জায়গা। তোমরা দ্রুত লিখে নাও। আবাসস্থল অর্থ বাস করার জায়গা, বাস করার স্থান বা থাকার জায়গা। আচ্ছা, এবারে আমরা আবাসস্থল দিয়ে একটি বাক্য তৈরি করব। শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষাতে এই শব্দের যে কোনো একটি অর্থ লিখলেই হবে। আচ্ছা, তোমরা লিখেছো নিশ্চয়ই, তাহলে বাক্য তৈরি করে ফেলো, ভেবে ফেলো। আমি আবাসস্থল দিয়ে একটি বাক্য তৈরি করেছি, তোমরা দেখে নাও। এই সুন্দর পৃথিবী আমাদের আবাসস্থল। এই সুন্দর পৃথিবী আমাদের আবাসস্থল, তাই না? এই সুন্দর পৃথিবী আমাদের আবাসস্থল। আচ্ছা, আবাসস্থল এই শব্দটিতে একটি যুক্তবর্ণ রয়েছে। এই শব্দটিতে একটি যুক্তবর্ণ রয়েছে, এটা আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখো, স্থল, আবাসস্থলের স্থল, এইখানে দন্ত স এবং থ হচ্ছে যুক্তবর্ণ। আবাসস্থলের দন্ত স এবং থ হচ্ছে যুক্ত বর্ণ। তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আবাসস্থল, এখানে স্থলের দন্ত স এবং থ হচ্ছে যুক্ত বর্ণ। আমি ভেঙে দেখিয়েছি। তোমরা এখন অনেক যুক্ত বর্ণ ভাঙতে পারো, আমি জানি। আচ্ছা, তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আমরা এখন কি করব?
আমার বাংলা বইয়ের 48 নম্বর পৃষ্ঠার 4 নম্বর অনুশীলনীটা অনুশীলন করব। 48 নম্বর পৃষ্ঠার 4 নম্বর অনুশীলনীটা আমি তোমাদেরকে এখন শেখাবো। তোমরা বই বের করো। 48 নম্বর পৃষ্ঠার 4 নম্বর অনুশীলনী কি আছে দেখো। এখানে আছে বাম পাশের বাক্যের সাথে ডান পাশের ঠিক শব্দ মিলিয়ে পড়ি ও লিখি, তাই না? আচ্ছা, তো আমি দেখো আমি বোর্ডে লিখেছি, বোর্ড কি দেখা যাচ্ছে? আচ্ছা দেখো আমি বোর্ডে লিখেছি। প্রথমে আছে বরণ করার যোগ্য, বরণ করার যোগ্য। তাহলে এই ডান পাশের শব্দগুলো থেকে কোনটা হবে? মেধাবী, নিরহংকার, বরেণ্য, অপূরণীয়, নির্বিচার। কোনটা হবে? হ্যাঁ, ঠিক বলেছ, বরণ করার যোগ্য বরেণ্য। তাহলে লিখে ফেলি আমরা, বরেণ্য, বরেণ্য, বরণ করার যোগ্য বরেণ্য। বরণ করার যোগ্য কি হলো তাহলে? বরেণ্য। তোমরা লিখে নাও সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, বরণ করার যোগ্য বরেণ্য। আচ্ছা, তারপর আছে মেধা আছে এমন যেজন, মেধা আছে এমন যেজন, এটা হবে হচ্ছে মেধাবী। তাহলে লিখে ফেলি মেধাবী। দেখো তোমরা, মেধা আছে এমন যেজন, এটা কি হবে? মেধাবী। হ্যাঁ, তোমরা লিখে নাও সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, ডান পাশে শব্দ দেয়া আছে সেখান থেকেই কিন্তু আমি নিচ্ছি। তাহলে বরণ করার যোগ্য হচ্ছে বরেণ্য। মেধা আছে এমন যেজন, তাকে কি বলে? হ্যাঁ, মেধাবী। এরপরে অহংকার নেই যার, অহংকার নেই যার, এটা হবে নিরহংকার। লিখে ফেলি আমরা, নিরহংকার, নিরহংকার। অহংকার নেই যার, নিরহংকার। আমাদের সবারই নিরহংকার হওয়া খুব প্রয়োজন। অহংকার নেই যার, নিরহংকার। লিখে নিচ্ছ নিশ্চয়ই সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার। এরপরে কি আছে দেখো, বিচার বিবেচনা ছাড়া যা, বিচার বিবেচনা ছাড়া যা, সেটা হচ্ছে নির্বিচার। লিখে ফেলি তাহলে, নির্বিচার, নির্বিচার, বিচার বিবেচনা ছাড়া যা, এটা হলো নির্বিচার। আচ্ছা, এরপরে কি আছে সব থেকে শেষটা, কোনোভাবেই পূরণ করা যায় না এমন, কোনোভাবেই পূরণ করা যায় না এমন, এটা হবে অপূরণীয়। তাহলে লিখে ফেলো, আমিও লিখি, অপূরণীয়, অপূরণীয়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কোনোভাবেই পূরণ করা যায় না এমন, এটা হবে অপূরণীয়। এগুলো কিন্তু শুধু ডান আর বাম মিলকরণই না, এগুলো কিন্তু এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ, বলো এক কথায় প্রকাশ। তাহলে বরণ করার যোগ্য, এটাকে এক কথায় কি বলা যায়? বরেণ্য। দেখো আমরা ডান পাশের সাথে বাম পাশের শব্দ মিলিয়ে লিখতে ও বলতে পারছি, আবার এক কথায় প্রকাশও শিখে ফেলছি, তাই না? মেধা আছে এমন যে জন মেধাবী, অহংকার নেই যার নিরহংকার, বিচার বিবেচনা ছাড়া যা নির্বিচার, কোনোভাবেই পূরণ করা যায় না এমন অপূরণীয়। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আমরা আরও নতুন পাঁচটি শব্দ সম্পর্কে জানলাম, পাঁচটি এক কথায় প্রকাশ শিখলাম ডান বাম মিলকরণের মাধ্যমে। তাহলে আজকে আমরা অনেক কিছু জেনেছি। আজকে আমরা আরও কিছু শহীদ বুদ্ধিজীবীদের সম্পর্কে জেনেছি, আমরা শব্দের অর্থ শিখেছি, বাক্য তৈরি করতে শিখেছি, যুক্তবর্ণ তৈরি করতে শিখেছি। আজকে আর না, এখন আমি তোমাদেরকে বাড়ির কাজ দিব। দেখো এই স্মরণীয় যারা চিরদিন পাঠের চারটি পাঠে তোমরা অনেকজন বুদ্ধিজীবীদের সম্পর্কে জেনেছো, তাই না? তো তাহলে তোমাদের মনে নিশ্চয়ই একটা অনুভূতি হয়েছে, হয়েছে না? এই শহীদ বুদ্ধিজীবীদের সম্পর্কে তোমার যে অনুভূতি সেটা তুমি লিখবে, সেটা যেমনই হোক। যেমন শহীদ বুদ্ধিজীবীদের সম্পর্কে আমার অনেক অনুভূতি আছে, আমি তাদেরকে চিরজীবন শ্রদ্ধা করি, আজীবন স্মরণ করব। বাঙালি জাতি, বাংলাদেশ যতদিন থাকবে ততদিন শহীদ বুদ্ধিজীবীদের কাছে, শহীদ বুদ্ধিজীবীদের কথা আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করব। তারা শহীদের মর্যাদা পেয়েছেন, বাংলাদেশ কোনো দিন তাদেরকে ভুলবে না। তাদের প্রাণের বিনিময়ে, তাদের অমূল্য প্রাণের বিনিময়ে আমাদের দেশের স্বাধীনতা এসেছে, তাই না? এরকম তোমার যা মনে হয় সেটাই লিখবে। তাহলে লিখে নাও বাড়ির কাজ। দেখো, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। বাড়ির কাজ হচ্ছে 49 নম্বর পৃষ্ঠার 7 নম্বর অনুশীলনীর শহীদ বুদ্ধিজীবী সম্পর্কে তোমার অনুভূতি খাতায় লিখবে। 49 নম্বর পৃষ্ঠার 7 নম্বর অনুশীলনী, এখানে আছে শহীদ বুদ্ধিজীবী সম্পর্কে তোমার অনুভূতি লেখো। তো তোমরা এটা বাড়িতে খাতায় লিখবে এবং বাড়ির কাজ আমাকে মেসেঞ্জারে অবশ্যই পাঠাবে, তাহলে আমি খুবই খুশি হব, কারণ তাহলেই আমাদের পরিশ্রম সার্থক হবে, এই অনলাইন ক্লাসগুলো সার্থক হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমরা আশা করি বাড়ির কাজ করবে, বাড়িতে বাবা মায়ের কথা শুনবে, বাড়িতেই থাকবে, স্বাস্থ্যবিধি মেনে চলবে। তোমরা ভালো থাকো, নিরাপদে থাকো, সুস্থ থাকো। অনেক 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 ধন্যবাদ।